স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে রাজধানী ছাড়ছেন মানুষ। তবে এবারের ঈদযাত্রায় ঢাকার বাস টার্মিনালগুলোতে আগের মতো তীব্র ভিড় নেই। যাত্রীরা নির্বিঘ্নে বাড়িতে ফিরতে পারছেন, যা ঈদযাত্রার সাধারণ চিত্রের চেয়েও ব্যতিক্রম। আঠাশে মার্চ শনিবার ভোর থেকে রাজধানীর মহাখালী বাস টার্মিনালে দেখা গেছে এক ভিন্ন চিত্র। সাধারণত ঈদের আগে যেখানে যাত্রীদের উপচে পড়া ভিড় থাকে, সেখানে এবার যাত্রীর অপেক্ষায় হাঁকডাক করছেন বাস কাউন্টারের কর্মীরা। দূরপাল্লার বাসগুলোতে যাত্রী টানতে কাউন্টার মাস্টারদের ডাকাডাকি করতে দেখা গেছে। কাঙ্ক্ষিত ভিড় না থাকায় যাত্রীরা বাড়তি চাপ ছাড়াই স্বস্তিতে ঢাকা ছাড়ছেন। ভাড়া নিয়েও যাত্রীদের কোনো অভিযোগ নেই। বাস কর্তৃপক্ষ বাড়তি ভাড়া নিচ্ছে না বলে জানিয়েছেন তারা। তবে টিকিট কাটতে এবং নির্ধারিত গাড়িতে উঠতে কিছুটা যাত্রীকে কিছুটা ভোগান্তিতে পড়তে হচ্ছে। বাস কর্তৃপক্ষ জানায়, রাতের বাসগুলো ঢাকায় পৌঁছাতে দেরি করায় কাউন্টারগুলোর কার্যক্রম কিছুটা এলোমেলো হয়ে গেছে। তবে আইন শৃঙ্খলা বাহিনী ঈদ যাত্রায় নির্বিঘ্ন করতে সক্রিয় রয়েছে, যাতে যাত্রীরা নিরাপদে বাড়ি ফিরতে পারেন। বাসের তুলনায় রেলের দিকে মানুষের ঝোঁক বেশি লক্ষ্য করা গেছে। বুধবার সকাল থেকেই কমলাপুর রেলস্টেশনে যাত্রীদের ভিড় দেখা গেছে। আজ ভোর থেকে কয়েকটি ট্রেন নির্ধারিত সময়ের তুলনায় দশ থেকে পনেরো মিনিট দেরিতে প্ল্যাটফর্ম ছেড়েছে। তবে যাত্রীরা তা মেনে নিয়েছেন। তারা আগে থেকেই টিকিট কেটেছেন, তারা নির্ধারিত সিট পেয়ে স্বস্তিও প্রকাশ করছেন। তবে অনেক যাত্রী টিকিট না পেয়ে কালোবাজারের অভিযোগ তুলেছেন। টিকিটের সংকটে অনেক চরম ভোগান্তিতে পড়লেও ঈদে বাড়ি ফেরার আনন্দ তাদের হতাশার অনুভূতির চেয়েও বড় হয়ে উঠেছে। চিরচেনা যানজট আর অতিরিক্ত যাত্রী চাপে অতিষ্ঠ হওয়ার বদলে এবার ঈদযাত্রার এক ভিন্ন ধরনের স্বস্তি বিরাজ করছে। তবে ট্রেনের টিকিট সংকট ও কিছুটা বিশৃঙ্খলা যাত্রীদের মধ্যে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবুও দীর্ঘ ছুটির আনন্দ সবার মুখে হাসি ফুটিয়েছে, যা ঈদ যাত্রায় সবচেয়ে বড় প্রাপ্তি।